জামাই বাবা, এই নাও শুকনো মুড়ি, খাই নাও। দাদু ভাই, তুমি খাই নাও।
নাও আম্মু, খাও।
কি এসব? হ্যাঁ, এসব কি? এসব খাওয়ার জন্য আমার স্বামী এই বাড়িতে এসেছে? বাবা, এইসব কি? এইসব কি দেখছি আমি? তোমার বোন আমার স্বামীকে সামান্য শুকনো মুড়ি খেতে দিয়েছে। আমার মান সম্মান কি থাকলো? তুমি কেন নিয়ে এসেছো এখানে আমাকে?
হ্যাঁ তাই তো নুরেদা, এইসব কি? এইসব কি? তুই জানিস না, তুই জানিস না আমার বড়লোক ভাইয়ের বড়লোক জামাই? আরে তুই কি খেতে দিয়েছিস? ছি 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 ছি, সামান্য শুকনো মুড়ি। আচ্ছা তোর ঘরে কি সাদা ভাতও ছিল না? হ্যাঁ, আমার জামাইকে দিতি, আর তুই কি না ভাত না দিয়ে কি দিয়েছিস? মুড়ি দিয়েছিস। ছি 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 ছি, তুই যে আমাকে এতটা নিচে নামাবি আমি জানতাম না, জানলে তোর বাড়িতে আসতাম না।
ভাই, তুমি এসব কি কইতাছো? আমার বাড়িতে দাওয়াত খাইতে আয়া তোমার মান সম্মান চলে গেল। তুমি তো জানোই আমার স্বামী নাই, আমি গরিব মানুষ, যা সামর্থ্য আছিল তাই আমি খাইতে দিছি, আর তুমি আমার এইভাবে অপমান করলা।
তাছাড়া আর কি বলবে? আর তো কিছু বলার নেই। আচ্ছা, তুমি আমাদেরকে দাওয়াত কেন দিয়েছো? তুমি যদি ভালো মন্দ নাই খাওয়াতে পারো, দাওয়াত দেওয়ার তো কোনো দরকার ছিল না। তুমি খুব ভালো করে জানো যে আমার স্বামী আসবে, তাহলে একটু ভালো মন্দের ব্যবস্থা করে রাখবে না? নিজেরা কি খাও না খাও সেটা দেখার দরকার তো আমার নেই, কিন্তু আমার স্বামী এসেছে, তার ভালো মন্দ দেখার দায়িত্ব তো তোমার ছিল, তাই না?
কবিতা, তুই এইসব কি কইতাছোস? মা তো কখনো রাসেল ভাইরে তার ভাস্তির জামাই মনে করে নাই, তার নিজের ছেলে মনে করছে। এই যে যেমন আমি, মা তো তোরেও তার নিজের মেয়ের মতোই দেখে। মা তো কখনো তরে পর ভাবে নাই, আর তুই এইসব কি করলি? মা কয়টা মুড়ি দিছে তোর স্বামীরে খাইতে, এই মুড়িগুলা মার মুখে ছুঁড়া মারলি।
এই গাইয়া, তুই চুপ কর, তুই আর কোনো কথা বলবি না। গাইয়া যে গাইয়ার মতোই কথা বলিস, কথাবার্তা আর কখনোই ঠিক হলো না। আমাদেরকে দেখ, আমাদের পোশাক আশাক দেখ। আমার বাবা যে কোটিপতি আমাদের দেখলেই সেটা বোঝা যায়, আর তোদেরকে দেখলেই বোঝা যায় যে গ্রামের চাষা বাসা। এই তোদের এই বাড়িতে না আমার আর থাকতেই ইচ্ছা করতেছে না, আর কোনোদিনও এই বাড়িতে আমি আসবো না। আমি আজকের পর থেকে ভুলে যাবো যে আমার কোনো ফুপি আছে, ফুফাতো বোন আছে। বাবা, এখান থেকে চলো।
ঠিকই বলেছিস। আর দুলাভাই, আপনিও কেমন মানুষ, আপনাকে এখানে খেতে দিল, আপনার ঘুর ঘুর করে খাওয়া শুরু করলেন, এটা কোনো কথা?
এই চুপ করো, তুমি এত কথা বলছো কেন? হ্যাঁ, আচ্ছা আপনারা কি শুরু করেছেন এসব? অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আপনাদের কথা শুনছি। কবিতা, তুমি কি ভুলে গিয়েছো যে মানুষটাকে তুমি অপমান করছো সে তোমার ফুপু, আর তোমার ফুপুর সাথে তুমি এইভাবে কথা বলছো? আর আব্বা, আপনাকে বলছি, আমার ফুপু শাশুড়ি গরিব সেটা আমি জানি আর মানি। ওনারা যদি মুড়ি খেতে পারে তাহলে আমার মুড়ি খেতে কি সমস্যা? ও, আমার কিছু টাকা আছে বলে কি আমার ভাত পোলাও মাংস খেতে হবে? কেন আমি মুড়ি খেতে পারি না? আমি কি মানুষ না?
মানুষটা কি মুড়ি খায় না? গরিবরা যদি মুড়ি খেতে পারে তাহলে বড় লোকরা কেন খেতে পারবে না? সর্বোপরি একটা কথা কি জানেন, আমাদের প্রত্যেক মানুষের উচিত সবগুলো মানুষকে মানুষের চোখে দেখা, ছোট বড় এসব ভেদাভেদ মনের মধ্যে না রাখা। আর তাছাড়া আপনি হয়তো ভুলে গিয়েছেন উনি আপনার বোন, আর আপনার বোন আপনার জন্য কি করেছে আপনি হয়তো ভুলে যেতে পারেন, কিন্তু আমি ভুলিনি। কারণ আমি এলাকাবাসী সবার কাছ থেকে শুনেছি একটা সময় আপনার কাছেও টাকা পয়সা ছিল না, আপনার বাবার বিষয়ে আসা সম্পত্তি যতটুকু ছিল আপনার বোন ছিল তার অর্ধেকের মালিক। আপনার বোন শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে তার সম্পত্তির ভাগ না নিয়ে আপনাকে দিয়েছিল ব্যবসা করার জন্য, আর সেই টাকা দিয়ে ব্যবসা করে আপনি কোটিপতি হয়েছেন। আর আজকে আপনি সেই বোনকে অপমান তাচ্ছিল্য তুচ্ছিল্য করে কথা বলছেন। আর এই যে তোমাকে বলছি, আমি সব সময় শুনেছি ফুপুরা নাকি মায়ের মতো হয়। আমি শুনেছি তোমার ফুপু তোমাকে অনেক আদরে যত্নে মানুষ করেছে, যতটুকু আদরে যত্নে মানুষ করেছে কোকিলাকে, আর সেই ফুপুকে তুমি এত ছোট করে কথা বলছো। তোমরা ভুলে গিয়েছো না, এই ফুপু যদি না থাকতো তাহলে আজকে তোমার বাবা কোটিপতিও হতে পারতো না। তুমি নিজেকে যে এত বড় লোক বলে অহংকার করছো না, সেই অহংকারটুকু করতে পারতে না। আমার লজ্জা হচ্ছে। আরে আমি তো ভেবেছিলাম তোমার মন মানসিকতা অনেক ভালো, কিন্তু আজকে দেখছি যে তোমার মন মানসিকতা জঘন্য। আর এরকম জঘন্য মন মানসিকতা মানুষের সাথে আমি অন্তত থাকতে পারি না, কারণ আমার একটা মেয়ে আছে। আমি চাই না আমার মেয়ে বড় হয়ে এমনটা হোক, অহংকারী হোক। আমি চাই আমার মেয়ে সবসময় নিরহংকারী থাক।
জামাই বাবাজি, তুমি আমাকে আর লজ্জা দিও না, ভুল আমারই হয়েছে, আমি ভুল করেছি। নুরেজা বোন আমার, তুই আমাকে ক্ষমা করে দে, আসলে ভুল আমিই করেছি। মা কোকিলা, তুই আমাকে ক্ষমা করে দে। আমি অর্থের অহংকারে বোন ভাগ্নি সব কিছু ভুলে গেছিলাম, এই টাকাই আমাকে অন্ধ করে দিয়েছে। আমাকে ক্ষমা করে দে। আজ থেকে তোদেরকে আমি এভাবে থাকতে দেব না। আমি জানি তোর স্বামী নাই, তুই বিধবা, তুই গরিব, অর্থহীন। আজ থেকে তোরা আমার সাথে ঢাকায় যাবি, ঢাকায় থাকবি।
ভাইজান, তুমি আর এরকম করে কইও না। আমার তো ছোট থেকে বাপ মা নাই, তুমি আমার একটা মাত্র বড় ভাই, বড় ভাই বাপের সমান। সব সময় আমি তোমারে আগলায় রাখতাম, নিজে না খাইয়ে খাওয়াইতাম, কে জন্য জানো? যেন তুমি আমার বাপের ছায়ার মতো আগলে রাখতে পারো। আমি কোনো সময় ভাবি নাই যে আমার ভাইটা বড় লোক হইয়া আমার কাছ থেকে পর হয়ে যাব। ভাই, তোমার কাছে আমি ধন সম্পদ কিছু চাই না, শুধু বাপের মতো তুমি আমার পাশে থাইকো, আমি তাতেই সন্তুষ্ট।
তুই আমাকে ক্ষমা করে দিস বোন, কবিতা মা ক্ষমা চা, তোর ফুপুর কাছে ক্ষমা চা।
ফুপি, তুমি আমাকে মাফ করে দাও, আসলে আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি তুমি তো আমার মায়েরই মতো, তারপরে আমি তোমাকে কত অবহেলা করেছি, তুমি আমাকে মাফ করে দাও ফুপি।
ঠিক আছে মা, আমি তোর মাফ করে দিলাম, কারণ তুই তো আমার আরেকটা মাইয়া।
চল, আর দেরি নয়, আমরা আর এখানে থাকতে না, ঢাকায় চলে যাব। চল যত তাড়াতাড়ি পারি সম্ভব।
হ্যাঁ ফুপি চলো, তুমিও চলো।
আয় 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 আয়।